জান্নাতের দরজায় সমস্ত নবীগণ যাবেন আর ডাক দেবে, এই জান্নাতের দরজায় কে আছো? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম যাবে। এই জান্নাতের ভেতরে কে আছো? জান্নাতের দরজার তালার চাবি দাও। বলে আপনাকে দেওয়া যাবে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যাবে, বলে আপনাকেও দেওয়া যাবে না। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যাবে, বলে আপনাকেও দেওয়া যাবে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যাবে, বলে আপনাকেও দেওয়া যাবে না। আপনাদেরকে দেওয়া যাবে না। জান্নাতের দরজার তালার চাবির মালিক যিনি এখনো আসে নাই। বলে জান্নাতের দরজার তালার চাবির মালিককে? বলবে পিছনের দিকে তাকাইয়া দেখেন, পিছনের দিকে তাকাইয়া দেখবেন আমার মদিনাওয়ালা নবী, কামলিওয়ালা নবী, শাফিউল মুজনাবিন, খাতামুন নবিয়্যিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের দিকে আস্তে আস্তে হেঁটে হেঁটে আসবে। বলেন সুবহানাল্লাহ। নবীকে জান্নাতের দরজার তালার চাবি দেওয়া হবে। নবী আমার জান্নাতের দরজার তালাটা খুলবেন। খোলার পরে সবাই যাওয়ার জন্য পেরেশান হয়ে যাবে। বলবে দাঁড়াও, আগে নবীদেরকে জান্নাতে প্রবেশ করাইব। নবীদেরকে জান্নাতের ভিতরে ঢুকানোর পর নিজের উম্মতগুলিকে জান্নাতের ভিতরে ঢুকাবে। তারপরে বলবে এইবার আমি দরজা ছেড়ে দিলাম, যার যার জান্নাতে যাওয়ার তোমরা এবার যেতে পারো।